এই শ্মশানে যে প্রথম মৃতদেহ নিয়ে আসবে সৎকার করার জন্য, দাহ করার জন্য, তাদেরকে 2 লাখ টাকা দেওয়া হবে। জয় মা কালী। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটা শ্মশানে নিয়ে এসেছি যেটা একটা ঐতিহাসিক জায়গা বলতে পারেন, শিবনিবাস ধাম। তো শিবনিবাস যে মন্দির রয়েছে আপনার শিবের মন্দির, যেটা হচ্ছে আপনার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ রয়েছে। আর এই যে এই শ্মশানটা রিসেন্টলি খুব জোর হলেও কিন্তু এক বছর হবে, এই এক বছর কিন্তু এটা তৈরি হয়েছে, এখনও চালু হয়নি। আর এটা সবথেকে বড় ব্যাপার, এখানে ইলেকট্রিক চুল্লি তৈরি করেছে, কিন্তু এখানে কাঠে পোড়ানোর জন্য কোনো চুল্লি কিন্তু নেই। দেখুন এখান থেকে যদি দেখা যায়, এটা হচ্ছে শিবনিবাস নতুন ব্রিজ। তো এই ব্রিজের থেকে হাফ কিলোমিটার দূর পূর্ব দিকে আপনার কিন্তু মন্দির রয়েছে, শিবলিঙ্গ, যেটা শিবনিবাস ধাম বলা হয়। আর সবথেকে বড় ব্যাপার যে এই যে শ্মশান, এই শ্মশানের পেছনের দিকেই রয়েছে চূর্ণী নদী। এই নদীটার সম্বন্ধে আপনাদের খুব কম ধারণা আছে। যখন রাজা কৃষ্ণচন্দ্র এই শিবনিবাস মন্দির তৈরি করলেন বা এখানে যখন ছিলেন, তখন কিন্তু এই নদীটা এখান দিয়ে ছিল না, এই নদীটা কিন্তু ওই দিক দিয়ে ছিল। আর এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূর দিয়ে কিন্তু ওই দিক দিয়ে ঘুরে নদীটা ছিল। তারপরে রাজা কৃষ্ণচন্দ্র কী করলো, এই দিক দিয়ে ঘুরিয়ে কিন্তু নদীটা কাটিয়ে নদীটা এখান দিয়ে তৈরি করলো। তো এই হচ্ছে চূর্ণী নদী, যেটা এমন একটা জায়গায় রয়েছে এই শ্মশানটা। এদিকে রয়েছে শিবনিবাস মন্দির, আর এর পেছনে রয়েছে চূর্ণী নদী। তো আপনাদের প্রথমে শ্মশানে ঢুকে আমি মায়ের দর্শন করব। দেখেন এখানে একটা মন্দির তৈরি করেছে শ্মশান কালী মায়ের। তো মন্দিরটা কত সুন্দর আপনারা দেখেন। তো এই হচ্ছে শ্মশান কালী মা। তো আপনারা কম বেশি সবাই জানেন যে শ্মশানে কিন্তু শ্মশান কালী থাকবেই। তো আমি আপনাদের হয়ে মায়ের কাছে অবশ্যই বলবো যে আপনাদের মনের যে মনস্কামনা যেন অবশ্যই পূর্ণ করে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন এই ভিডিওটা দেখছেন ক্লিক করে, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু কথা হচ্ছে যে দেখুন, আমি কিন্তু কেবলমাত্র শ্মশানের ভিডিওই আপলোড করে থাকি। আমাদের টার্গেট আছে যে ওয়েস্ট বাংলার মধ্যে বা ইন্ডিয়ার মধ্যে যতগুলি শ্মশান আছে সেই শ্মশানের ভিডিও আপলোড করার। তো আপনার মনে হতেই পারে যে এই ভিডিওটা দেখে আপনি ক্লিক করলেন, দিয়ে সাবস্ক্রাইব করে রাখলেন, ঠিক আছে, অন্য কোনো ভিডিও আসার মানে দেখার উদ্দেশ্যে আপনার, কিন্তু না, এখানে আপনি কেবলমাত্র আমার চ্যানেলে শ্মশানের ভিডিওই কিন্তু পাবেন। তো যদি মনে হয় যে আপনার শ্মশানের ভিডিও ভালো লাগে দেখতে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, এই শ্মশানের মধ্যে একটা লাইট পোস্ট লাগিয়ে দিয়েছে, এটা খুবই ভালো। রাত্রিবেলায় কিন্তু এখানে পুরো আলো আলো হয়ে থাকে। আর একটা বিষয় যেটা দেখুন, এর পাশেই কিন্তু একটা অফিস রুম তৈরি করে দিয়েছে। তো এই অফিস রুমে কিছু নিয়মবলী এখানে দিয়ে দিয়েছে, দেখবো এই নিয়মবলীতে কী কী এখানে লিখেছে। এটা অফিস ঘর নিয়মবলী, শিবনিবাস মহাশ্মশানে মৃতদেহ সৎকার করার নিয়মবলী। 1 নম্বর, কোনো রূপ পেসমেকার বা ধাতব বস্তু মৃত ব্যক্তির শরীরে রাখা যাবে না। 2 নম্বর হচ্ছে 6 জনের বেশি ব্যক্তি মূল চুল্লি ঘরে ভেতরে প্রবেশ নিষেধ। 3 নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন ফি বৈদ্যুতিক চুল্লি ও কাঠের চুল্লি বাবদ নির্ধারিত মূল্য অ্যাকাউন্টের জমা দেওয়া রসিদ সংগ্রহ করুন। 4 নম্বর হচ্ছে মৃত ব্যক্তির মৃত্যুর প্রমাণপত্র নার্সিংহোম বা হাসপাতাল স্বীকৃতি ডাক্তারের দাখিল করতে হবে। 5 নম্বর হচ্ছে বৈদ্যুতিক চুল্লিতে মৃতদেহ দাহ করিবার জন্য নির্ধারিত রেজিস্ট্রেশন ফি বাবদ 1000 টাকা জমা করিতে হইবে। এবং 6 নম্বর হচ্ছে কাঠের চুল্লিতে মৃতদেহ দাহ করিবার জন্য নির্ধারিত মূল্য 800 টাকা কাঠ বাদে জমা করিতে হইবে। তো এই হচ্ছে নিয়মবলী। কিন্তু বিষয় হচ্ছে যে এখানে এই যে সাইডে দেখছেন, এইটা হচ্ছে কিন্তু ইলেকট্রিক চুল্লির ঘর। আর এটা এখনও তৈরি হয়নি। কাঠের চুল্লি যে কাঠে দাহ করবে, তো তার জন্য কিন্তু এখনও কোনো চুল্লি পার্মানেন্টলি হয়নি। এই যে ইলেকট্রিক চুল্লি তৈরি করেছে, এখানে আমরা যতবার ভিডিও করতে এসেছি ততবারই শুনেছি যে এইটার প্রবলেম রয়েছে, এটা কিছুদিনের মধ্যে ঠিক হবে এবং কিছুদিনের মধ্যে চালু হয়ে যাবে, এরকম আমরা 3-4 বার কিন্তু শুনেছি। এই চালু না হওয়ার কারণ হচ্ছে এই ইলেকট্রিক চুল্লি, এটা হচ্ছে 1000 ভোল্ট দরকার, কিন্তু যখনই এটা চালু করে 400 ভোল্ট অবধি ওঠে, যার জন্য এই ইলেকট্রিক চুল্লিটা এখনও পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে। এবং ইলেকট্রিক চুল্লির মধ্যে একটা মৃতদেহকে যদি দেওয়া যায়, সেটা পূর্বে কিনা একটা কাঠের গুঁড়ি তার মধ্যে রেখে এরা কিন্তু টেস্ট করেছিল। তো ফলে এখানে দেখা গিয়েছে যে কাঠের গুঁড়িটা পুরো কয়লা হয়েছে, বাট এখানে কিন্তু পুরো সাদা ছাই যেটা হওয়ার কথা সে সাদা ছাইটা কিন্তু হয়নি। তো যার জন্য এই চুল্লিটা এখনও পর্যন্ত বন্ধ রয়েছে। দেখুন, এইটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি, ভেতরের যে অবস্থা, এটা জানলা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। আর প্রথমবার যেটা বললাম, প্রথমবার কিন্তু ওই ভেতরে একদম মাঝখানে দেখতে পাচ্ছেন যে ইট, এই ইটের জন্য বন্ধ হয়েছিল। আমি বলতে ভুলে গিয়েছি যে এই ইটটার দাম প্রচুর টাকা, যেটা আপনার রাজস্থান থেকে নিয়ে আসার জন্য কথা ছিল, তো সেটা এসেছিল না বলে প্রথমে কিন্তু বন্ধ ছিল এই ইলেকট্রিক চুল্লিটা।
তো তারপরে ইটটা নিয়ে আসে, এই ইটটা নিয়ে আসার পরেও কিন্তু এই ইলেকট্রিক চুল্লিটা চালু হলো না। আমি ভিডিওর প্রথমেই বললাম যে এই নদীটা কিন্তু আপনার রাজা কৃষ্ণচন্দ্র নিজে হাতে করে কিন্তু এটা তৈরি করেছিল। দেখেন পুরো সিঁড়ি তৈরি করে দিয়েছে নদীতে, বাট এই নদীতে এখন দেখেন কচুরিপানাতে বোঝা যাচ্ছে না যে এটা নদী, জলই দেখা যাচ্ছে না, কিন্তু এই নদীতে প্রচুর গভীর। এই যে সিঁড়ি করে দিয়েছে, এই সিঁড়ি দিয়ে কিন্তু এই জায়গাটাই আপনার মৃতদেহর স্নান করানো হবে, তারপরে স্নান করিয়ে তারপরে কিন্তু এই চুল্লিতে দাহ করা হবে। তো ব্যবস্থাটা খুব সুন্দর তৈরি করেছে। যাই হোক, এই নদীর কথাই বলছিলাম যে এই নদীটা কিন্তু রাজা কৃষ্ণচন্দ্র আপনার নিজে হাতে এটা তৈরি করেছিল, কিন্তু এই নদীটা ছিল না এখানে, এটা ছিল 1 কিলোমিটার দূর ওই পাশ দিয়ে, অর্থাৎ দক্ষিণ দিক দিয়ে। তো এইবারটা আপনাদেরকে বলি যে এই শ্মশানে যে প্রথম মৃতদেহ নিয়ে আসবে সৎকার করার জন্য, দাহ করার জন্য, তাদেরকে 2 লাখ টাকা দেওয়া হবে। এটা কি আদৌ সত্যি? কোনো শ্মশানে এরকম ধরনের কি আপনারা দেখেছেন বা শুনেছেন যে প্রথমে শ্মশান স্টার্ট করার সময় ফার্স্ট যে মৃতদেহকে নিয়ে আসা হয়, দাহ করা হয়, তাদেরকে পুরস্কার দেওয়া হয়? আপনারা হয়তো শোনেননি, আমরা বিভিন্ন লোকের কাছ থেকে শুনলাম। তো তারা কিন্তু বলা কওয়া করছে যে শিবনিবাস মহাশ্মশানে যে প্রথম মৃতদেহ নিয়ে গিয়ে দাহ করবে তো তাদেরকে 2 লাখ টাকার পুরস্কার দেওয়া হবে। প্রিয় দর্শক বন্ধুরা, এটা পুরো ভুয়ো খবর, এটা কিন্তু ছড়িয়ে বেড়াচ্ছে কিছু কিছু লোক। তো এই যে খবরটা আমরা শুনলাম, শুনে আমরা কিন্তু দেখা করেছিলাম এখানকার যে সেক্রেটারি আছে, তো সেক্রেটারির সঙ্গে দেখা করলাম। তো সেক্রেটারি বললো না যে এটা একটা ভুয়ো খবর, এটা কোনো রকমভাবে সম্ভব না। তো যাই হোক, আপনাদের কম বেশি আরেকটু এক নজর আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই যে সেই শিবনিবাস নতুন ব্রিজ, নতুন ব্রিজের সাইডেই একদম এই শ্মশানটা দেখতেই পাচ্ছেন, আর তার হাফ কিলোমিটার দূরে রয়েছে শিবনিবাস মন্দির। তো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবের মধ্যে। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।